ডুমুর আজকে বানাবো ডুমুরের রেসিপি। আর ডুমুর খেতেও কিন্তু খুব ভালো আর খুব স্বাস্থ্যকর। গুড মর্নিং বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ভাবছেন কোথায় যাচ্ছি, দেখে নিন। এইখানে একটা ডুমুর গাছ আছে আর গাছের ডুমুরগুলো খুব সুন্দর। তো ভাবলাম এখান থেকে কিছুটা ডুমুর নিয়ে আসি। তো কিছুটা ডুমুর আমি উঠিয়ে নিয়েছি। ডুমুরগুলো বেশ সুন্দর, ছোট ছোট আর খুব সুন্দর কচি। আজকে আমি ডুমুর কাটা আর রান্না দুটোই দেখাবো। ডুমুর কাটাও কিন্তু খুব ঝামেলা। ছোট্ট ছোট্ট ডুমুর একটা একটা করে বেশ সময় ধরে কাটতে হয়। তো ডুমুরগুলো আমি একটা ডুমুর থেকে যেগুলো একদম ছোট ছোট সেগুলো আমি দু খণ্ড করে নিচ্ছি। মাথার দিকটা আর পিছন দিকটা একটু করে কেটে ফেলে দিচ্ছি। আর যেগুলো একটু বড় বড় সেইগুলো আমি তিন খণ্ড করে নিচ্ছি, গোল গোল করে। তো দেখতেই পাচ্ছ এক এক করে আমার সব ডুমুরগুলো কাটা হয়ে যাচ্ছে। তো এখানে আমি সব ডুমুরগুলো কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ডুমুরটা কেটে কিন্তু আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এখানে ভালো করে ধুয়ে নিয়েছি ডুমুরটাকে। আর এখানে একটা কুকার নিয়ে নিয়েছি, প্রেশার কুকার। এবার আমি কুকারের মধ্যে জল দিয়ে আর ডুমুরটা দিয়ে এখানে আমি একটা সিটি দিয়ে নেব। আর এদিকে আমি ডুমুর রাঁধতে গেলে যে জিনিসগুলো লাগবে আমি রেডি করে নেব। এখানে আজকে ডুমুরটা আমি পেঁয়াজ রসুন দিয়েই বানাবো। যেহেতু ডুমুরটা আমি ভাজা ভাজা টাইপের বানাবো, ডুমুর ভাজি বানাবো। এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি। আর এখানে কড়াই নিয়ে নিয়েছি, গ্যাসের উপরে কড়াই চড়িয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। আর তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুনটা। রসুনটা আগে একটু আমি হালকা ভেজে নেব। এবার আমি পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দেবো। রসুন পেঁয়াজ লঙ্কা যদি একসঙ্গে দেওয়া যায় তাহলে রসুনটা কিন্তু ভালো ভাজা হয় না। তো আমি তার জন্যে আগে রসুনটা ভেজে তারপরে পেঁয়াজ দিই। এবার পেঁয়াজটা মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে কি হবে, তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। এদিকে যে ডুমুরটা সিদ্ধ করতে বসিয়েছিলাম, ডুমুরটা নামিয়ে নিয়েছি। আর ডুমুরটা কিন্তু সিদ্ধও হয়ে গেছে।
এবার ডুমুরটাকে আমি একটা জল ঝরানোর জন্য রেখে দিলাম। আর এদিকে যে পেঁয়াজটা আমি ভাজতে দিয়েছিলাম সেটা প্রায় ভাজা ভাজা হয়েই এসছে। এবার আমি ডুমুরটাকে দিয়ে দিচ্ছি। ডুমুরটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ। যেহেতু লবণটা আমার আগে দেওয়া ছিল তাই একটু দেখে দিতে হবে। আর দিয়ে দিলাম হলুদ। আর এখানে যেটা দেবো সেটা হলো জিরের গুঁড়ো। এবার দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। আমি এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে কিছু সময় হতে দেব। কিছু সময় পর আমি এর মধ্যে দিয়ে দেবো এবার আদা আর রসুন বাটা। আমি এখানে 1 চামচ আদা আর রসুন বাটা দিয়েছি। এবার এটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে আর কিছু সময় ভাজা হতে দেব। তো এইভাবে এটা ভাজা হচ্ছে। আর এত সময় যারা আমার ভিডিওটা দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখুন। আর এইভাবে কিন্তু ডুমুর রান্না করলে ডুমুর কিন্তু খেতে খুব সুন্দর হয়, ঠিক আমি যেভাবে বানাচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলা, আর এখানে দিয়ে দেবো একটু চিনি। ছোটো চামচের আধা চামচ মতন আমি চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনি দিতেও পারেন, নাও পারেন। আর এখানে যেটা দেব সেটা হলো আমচুর পাউডার। আমি এখানে 1 চামচ আমচুর পাউডার দিয়েছি। আর দেব এখানে আমি টক দই। এখানে আমি 2 চামচ টক দই নিয়েছি। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি টক দইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর টক দইটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে মেশাতে হবে। আর টক দইটা দেওয়ার পরে আমি বেশি সময় আর রান্নাটা করব না, অল্প একটু করে নেব। তো এইভাবে আপনারা একবার বানাবেন, আশা করি সবার খুবই ভালো লাগবে। আমি বানিয়েছিলাম, আমাদের এখানে সবার খুবই ভালো লেগেছিল। এটা খেতে খুবই ভালো। এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল অনেক অনেক ধন্যবাদ।